জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জ বন্ধুরা, তোমরা একটা জিনিসকে লক্ষ্য করলে, আমি যখনই বললাম যে জয় শ্রীকৃষ্ণ, তখন কিন্তু কুকুরটা কেমন আওয়াজ দিল, তোমরা বুঝতে পারলে কেউ? ঠিক আছে। আর আরেকটা জিনিস, আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো, আজকে কেশববাবু দেখো কি করেছে, এত খেলনাপাতি এখানেকে এনেছে। আজকে ও খেলা করবে জানো কোথায়? জঙ্গলের মাঝে। তোমরা তো জানোই যে আমাদের বাড়ির পেছনে একটা ছোটোখাটো জঙ্গল আছে, তো ভাবলাম সেখানেই আজকে ও খেলা করুক। আর মুখটা দেখো একবার কত সুন্দর হাসছে, ঠিক আছে। আর তোমরা কিন্তু সবাই ওকে প্রণাম করে নাও, ঠিক আছে। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কিন্তু সঙ্গে থেকো, ঠিক আছে। আর দেখো আরও কে কে আছে, তো কেশব সোনা তো আছেই, তোমরা দেখতে পাচ্ছ। আর জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই যে দেখো কত জঙ্গল, প্রচুর কিন্তু জঙ্গল এটা, ঠিক আছে। খুব একটা বড় না আর খুব একটা ছোটও না। এই যে দেখতে পাচ্ছ কত জঙ্গল ওর পেছনে। আর এখানে ব্যাগ ট্যাগ আর সব কিছু আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আর জানো কে আছে? আর একটা ওর কাছেই আর কি ডগ আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কেমন জঙ্গলের মাঝে বলছে খেলা করবে, মানে বাচ্চাদের জিদ, আর আমি একে নিয়ে পারিও না, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ এখানে জঙ্গলটা একবার তোমরা দেখো, এখানে খুব একটা বড় জঙ্গল না আর খুব একটা ছোট জঙ্গলও না। ও একটু বাইরে এরকম প্রকৃতির কাছে কিন্তু থাকতে ভীষণ ভালোবাসে। তোমাদেরকে একটা জিনিস দেখায়, এখানে পাখির ডাকটা তোমরা একবার শুনতে পাবে, ঠিক আছে। এই যে চারি সাইডটা পুরো জঙ্গল, আর জঙ্গলের মাঝে বলতে গেলেও আছে। আর এই যে এইখানে কিন্তু পাখির ডাক, প্রচুর পাখির ডাক। এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ না, উপরে কিন্তু প্রচুর পাখি আছে, এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর প্রচুর পাখি থাকে, পাখি আছে আর কি, ঠিক আছে, প্রচুর পাখি থাকে। এদিকে দেখো একবার জঙ্গলটা, ওয়াও। আর জঙ্গলের মাঝে ও এখানে খেলা করবে, আর ও আজকে কিন্তু ভীষণ খুশি, ঠিক আছে। আর আরেকজনও কিন্তু আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই আরেকজনও আছে, ওকেও কিন্তু দেখাবো। তার আগে তোমরা কিন্তু অবশ্যই কেশব সোনাকে দেখে নাও। এই দিকে দেখো, আজকে আমারও একটু শরীরটা গোলমাল, শরীরটা একটু খারাপ আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
ক্যামেরাটা ভালোভাবে আমি সেট করে নিচ্ছি যাতে তোমরা ওকে দেখতে পাও। দেখো ক্যামেরাটা ভালোভাবে আমি সেট করে নিলাম, আর তোমরা কিন্তু সোনাকে তো অবশ্যই দেখতে পাচ্ছ। আর এই দিকে দেখো ডগটা দেখতে পাচ্ছ, এ তখন এখানে বসেছিল, দেখছিল, তারপর এখন অবশ্যই চলে যাচ্ছে। আয় আয় আয়, চলে আয়, এখানে বস বস, এইখানে বসি থাক। তো এই এতক্ষণ দেখছিল আর কি, ঠিক আছে, কেশব সোনাকে। আর এইদিকে দেখো এইখানে আছে তোমাদের কেশব সোনা। দাঁড়াও ক্যামেরাটা ভালোভাবে সেট করি যাতে তোমরা দেখতে পাও, ঠিক আছে। তো এখন ওর খেলনাপাতিগুলো দেখো কত সুন্দর রেখেছে সাজিয়ে, দেখতেই পাচ্ছ। এখন খেলা করবে। ওয়াও, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, কি অপূর্ব লাগছে। তো অনেকটাই বন্ধুরা কিন্তু লেট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি টুপি টুপিগুলো অবশ্যই খুলে দিচ্ছি, ঠিক আছে। আমারও ভীষণ শরীরটা খারাপ, অসুস্থ, ঠিক আছে। এদিকে দেখো খেলনাগুলো আমি সাজাচ্ছি, আর হাতে দেখো কি আছে, নিমকি খাচ্ছে ঘুম থেকে উঠে সকাল সকাল, মানে সকালে সেবা দেওয়া হয়ে গেছে, তো তারপরে ও অবশ্যই নিমকি খাচ্ছে। আর এইদিকে দেখো কি বটে বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমাদেরও যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে, কে আসছে দেখতে পাচ্ছ, প্রজাপতি ওর কাছে আসছে, ঠিক আছে। তো তার মানে তো বুঝতেই পারছো প্রজাপতির কাছে আসা মানে একটা শুভ লক্ষণ, ঠিক আছে। তো আমি চাই খুব শিগগিরই কিন্তু একটা রাধারানী আনবো, কি কেশব সোনা সেটাই আসবে নাকি? হাসি দেখো, ও বাবারি গলু মল্লটা। তো বন্ধুরা তোমাদের যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এরকম টাইম কাটাবে, খেলা করবে, ঠিক আছে। আমি শুধু ভিডিও করছি এটা না যে ভিডিও করার জন্য করছি, এটা কিন্তু একদমই না, ঠিক আছে। কেশব সোনাদের সাথে বা গোপাল সোনার সাথে ছোট্ট যেহেতু বাচ্চাদের সাথে কিন্তু অবশ্যই খেলা করতে হয়, অনেকটাই কিন্তু টাইম কাটাতে হয়, ঠিক আছে। আমি আমার কলেজ মানে টিউশন তারপরে পড়াশোনা বাদ দিয়ে যতটুকুন পারি আমি কিন্তু ওর সাথে খুব টাইম কাটাই, আর টাইম কাটানোর কিন্তু অবশ্যই আমি চেষ্টা করি, ঠিক আছে। গরম লাগছে তো সোয়েটারটা খুলে দেবো আমি। আর এদিকে দেখো ওর প্রিয় খেলনা, ওরা না খেলতে তো জানোই যে ভীষণ ভালোবাসে এখানে রামধনু। আর এখানে সব খেলনাগুলো দেখতে পাচ্ছ কেমন ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। ও এরকমভাবেই খেলে। একটা নতুন বল, এই বলটা আর কি দেখো কত সুন্দর বলটা, ওয়াও এত সফট, গিলি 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 দেখতে পাচ্ছি, খুব শর্ট কিন্তু বলটাই দেখো, ওয়াও।
দেখো আরেকজন কে এসেছে দেখতে, কি হলো, খেলবে। আরেকজন দেখো কে এসেছে, আরেকজন দেখো কে এসেছে খেলাটা দেখতে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এখানে আছে কেশব সোনা, আর ওইদিকে দেখো কে এসেছে খেলাটা দেখতে। ও বলতে চাইছে যে ও খেলবে, ঠিক আছে? কি হলো? এই দেখো দেখতে পাচ্ছ কে এসেছে খেলতে। ডগিটা প্রথমে খেলে পরে গেল। এইদিকে দেখো কত সুন্দর দেখছে। আর এই যে দেখো এইখানে আছে কেশব। আরে কি হলো, খেলবে? হ্যাঁ বললাম যে তুই খেলবি। সব তো হচ্ছে কৃষ্ণেরই ভক্ত, তাই না? তো তোমরা দেখো কত সুন্দর খেলছে, ঠিক আছে? আর চোখগুলো দেখো কেমন করছে, খুব কিউট আর খুব মিষ্টি লাগছে কিন্তু আমার তো। কি হলো? এই যে দেখো তোমরা কত সুন্দর খেলা, মানে আর কি ও আর কি দেখছে, তোমরা দেখো একবার, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওয়াও, কেশব সোনাকে একটু ওর কাছকে নিয়ে গেলে হয়, কিন্তু নিয়ে যাবো নাই, ঠিক আছে? এই যে দেখো ওয়াও, আর এইখানে হচ্ছে, আর ক্যামেরাটা একটু আমার বেশি জুম হয়ে গেছে, ওকে জুম করতে গিয়ে, ঠিক আছে? আর একটা জিনিস, তার জন্যে আমি কেশব সোনাকে, কি হলো? হ্যাঁ ওই দিকে দেখো কি হলো, দেখো কোন দিকে কোন দিকে যাচ্ছে কেমন। আসলে ও না খেলতে চাইছে, ঠিক আছে? চলে গেল ওইদিকে, হয়তো আসতেও পারে। ওই দেখো যাচ্ছে এখনো পর্যন্ত। তো তোমরা তো দেখলে এরকম কিন্তু অবশ্যই ভগবানের পেছনে টাইম অবশ্যই কিন্তু কাটানো আমাদের দরকার, আর অবশ্যই কিন্তু খেলানো কিন্তু তো অবশ্যই একেবারে মাস্ট জরুরি, খুবই খুবই কিন্তু দরকার, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছ একটু রোদ উঠে গেছে, বলতে গেলে অনেকটা, এখন দশটা এগারোটা প্রায় বেজে গেছে। তো এখন চলো আমি গোপাল সোনাকে আর কি সোয়েটার টুপিটা অবশ্যই কিন্তু খুলে দিই, তারপরে ও যা মন করুক, তারপরে ও যা মন খেলা করুক, ঠিক আছে? তো চলো খুলে দিই। প্রজাপতি এলো, কুকুর প্রথমে তো ছিল, তারপরে এলো বিড়াল, তোমরা দেখলে। আর এই যে ওর খেলনা, আর এইখানে একটা আছে।
না, এটা এখানটা রাখো, ঠিক আছে? এখানটা থাক, তুমি খাবে, ঠিক আছে? ছোট্ট বাচ্চারা আজকাল কেড়ে নিতে নেই, ওদেরকে বলতে হয় যে এটা তোমারই বটে, তুমি খাবে, এখানে রেখে দাও, ঠিক আছে? এরকম টাইপ বলতে হয়। দাও টুপিটা খুলে নাও। টুপিটা খুলে নিলে না চুলগুলো একটু এরকম এরকম করে দিতে হয়, কারণ বাচ্চা মানুষ তো, চুলগুলো যাতে না নষ্ট হয়ে যায় ওর, কারণ ও তো গল্লু মল্লু, আমাদের গল্লু না। আর ইয়েটাও কিন্তু অবশ্যই খুলে নাও, এই যে এটাও। তোমার কাছে কে এসেছিলো সোনা তোমাকে দেখতে? বিড়াল এসেছিলো। দেখলে বন্ধুরা কেমন বিড়াল এসেছিলো একে দেখতে, খেলা করতে। এ এ মানে এই মানে কেশব সোনার সাথে এমন কোনো নেই যে কেউ খেলে নাই, ঠিক আছে? কুকুরের সাথেও খেলা করেছি, আগে তো আরও বেশি করতো কুকুরের সাথে খেলা। তো আজকেই ওকে অনেক দিন প্রায় পর এখানকে আনলাম, অনেক দিন প্রায় আনিনি, ঠিক আছে? যারা যারা হয়তো আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই কিন্তু জানো। আর বিড়ালটা চলে এসেছি বন্ধুরা এইখানে কাছকে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। ম্যাও ম্যাও, এইখানকে চলে এসেছি। সত্যি সবাই তো গোপালেরই ভক্ত, সবাই তো কৃষ্ণেরই ভক্ত, তাই না? গুল্লি সোনা তোমার সাথে কে খেলা করছিল? আর এ তো এত খুশি, মানে কি বলবো। তো আগে অবশ্যই ও মানে সবার সঙ্গে খেলা করেছে, ও সাপের সঙ্গেও শুদ্ধ খেলা করেছে, তোমরা ভাবতে পারছো, ঠিক আছে? আমি একবার জানি কি হয়েছিল ঘটনা, একবার আমি ওকে খাবার দিয়েছি, আমি একবার ওকে খাবার দিয়েছি, আর খাবার দিয়ে আমি চলে গেছিলাম একটু নিচে আর কি বাগাতে। আর বাগাতে যেয়ে পরে আমি দেখি যে একটা সাপ এসেছে, আর সাপটার সাথে ও খেলা করছে, কত সুন্দর, ঠিক আছে? তো সেই রকম ও সবার সঙ্গে খেলা করে। চলো এটা খুলে নাও, পাখির ডাক দিবে এখনই, ঝটঝট খুলে নাও, তুমি তো নিমকি খেলে, ঠিক আছে? বন্ধুরা আমি যখন বাইরেতে থাকি দেখো, তখন মানে ওকে বেশি আগলে ভালোভাবে কিন্তু রাখতে পারি, কারণ তখন আর কি মানে খাওয়া দাওয়া সেবার ওর কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে? মানে বাকি তো ওকে তো আমি চারবেলা সেবা দিই, আর এরকম টাইমেও কিন্তু ওকে মানে সেবাটা আমি দিয়ে থাকি, ঠিক আছে? গল্লু সোনা কি রে জামাটা এরকম করেছো? এরপর দেখো কত সুন্দর খেলা করবে ও। জামা প্যান্টগুলো এখানে আপাতত থাক। আর ওর একটা হ্যারকিন আছে, হ্যারকিনটা কই? তো সবাই একবার অবশ্যই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি বলে জয়, প্রেমানন্দ মহারাজ কি বলে জয়। আরে আবার প্রজাপতি এসেছে, এবার রাধা আসবে খুব শিগগিরই, আমাদের খুশির খবর, রাধা মা আসবে। ঠিক আছে, তো খেলা করো নাও খেলনাগুলো। ওরে বাবা, এটা তো ভুলে যাবে না কিছুতে, ওটা তো নিবেই আগে। তো এই দেখো খেলনা পাতি। তো বন্ধুরা আমি অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? আর তোমরা কিন্তু লং লং ভিডিওগুলো কিন্তু অবশ্যই একটু দেখো, যাতে তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কেশব সোনার কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই একটু কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করে বলবে, আমি কিন্তু সেরকম ভিডিও করার অবশ্যই চেষ্টা করবো, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। খেলা করো। কেশব সোনার মুখটা দেখছো কত হাসছে, ও সবসময় হাসে। ওয়াও, বল গুলি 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 গুলি, বলটা না আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে? সবার সাথেই ও খেলা করে গুলুমুলুটা। আমি তো ভীষণ গরিব মানুষ বন্ধুরা, ঠিক আছে? তো আমি কিন্তু ওকে বেশি খেলনা কিনে দিতে পারিনি, তার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করি যে তোমরা একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকলে যদি কোনোদিন আমি ইনকাম করতে পারি তাহলে কিন্তু ওকে প্রচুর খেলনা কিনে দেবো। ও কেশব বাবু, কেশব বাবু, এত মিষ্টি, মানে কিউট গলিমলি সোনাটা, আমি ওকে এত ঘাঁটি সবসময়, মানে প্রচুর কিন্তু ঘাঁটি বন্ধুরা। আর আমার ওকে ঘাঁটতে এত ভালো লাগে, মানে ভীষণ কিন্তু ঘাঁটতে পছন্দ, আর আমি কিন্তু ওকে ভীষণ ঘাঁটি, ঠিক আছে? সবসময় বলতে গেলে অল টাইমই আমি কিন্তু ওকে এরকম ঘাঁটি, কোলে নিই, আদর করি, খুব খুব ভালোবাসি, ঠিক আছে? তো এখন বলটা অবশ্যই খেলুক। ওয়াও, একটা ধাপ্পিং ভাবছি ছোট সিম্পল একটা বল কিনবো, যাতে ও এরকমভাবে খেলতে পারে।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। গুলে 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 কেশব সোনা, গুলে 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 গুলে। খিদে পেলে নিমকিটা খাবে, ঠিক আছে? এই দেখো আর কত প্রিয় প্রিয় খেলনা এসেছে। সব খেলনাগুলো এখন আমি ভালোভাবে সাজিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এখানে ব্যাগ, ব্যাগের মধ্যে গোপাল সোনা যাবে এখনই বাজার করতে। তো এই যে একটা জামা প্যান্ট রাখার একটা, এখানে হচ্ছে এগুলো চাটু বটে, এটা ছুরি বটে, ঠিক আছে। আর এগুলো সব এখানে রাখলাম, বাজার টাজার যাবে। আর বলটা নাও, আর গ্যাসটা আমি সামনে করি। আমাদের ছোট্ট মিষ্টি গোপুসোনা এখন কফি করবে একটু। এটা সবসময় ছাড়িয়ে দেয়। মিচ্ছে মিচ্ছে একটু কফি খেয়ে নাও, এরকম করে খেয়ে নাও, ঠিক আছে? ওয়াও, দুষ্ট কেশব সোনা এত চালাক, মানে কি বলবো তোমাদেরকে। নাও, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর খেলা করছে, তাই না? তোমরা একবার দেখো, দেখে মন প্রাণ সব ভরে যাচ্ছে। এটা হচ্ছে একটা ওর খেলনা, ঠিক আছে? তো এটা তীর ধনুক আর কি। এইদিকে দেখো বাঁচি আছে আরো। আর এটা তো একটু ইয়ে হয়ে গেছে, দেখি আরও ভাবছি খেলনা কিছু কিনবো, কারণ খেলনা ও প্রচুর হারিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, ঠিক আছে। আর অনেক খেলনা কিন্তু মানে কম কম লাগছে, তার জন্য কিন্তু আরও মানে প্রচুর খেলনা, প্রচুর এখন না কিনতে পারলেও কিছু কিছু অবশ্যই খেলনা কিনবো, কারণ ও তো খেলা করতে ভীষণ পছন্দ করে। আর এটা কী করে ফুলাবো তোমরাই বলো, এটা তো জলটা তো ভেঙে দিয়েছে, মানে এই যে দেখতে পাচ্ছ এইটা এইখানটা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে। আর আজকে কিন্তু গোপাল সোনা জঙ্গলের মাঝে খেলা করছে, চারিদিক দিয়ে জঙ্গল তোমাদেরকে দেখালাম। আর জঙ্গলের মাঝে এত সুন্দর খেলা করছে, মানে কি বলবো, একটা নির্জন জায়গা ও আছে আর আমি আছি, আর এখানে কিছু পশু পাখি আছে, তো তাছাড়া আদার্স আর কেউ নেই। আবার এসেছে ম্যাওটা, ওরে বাবা রে কত সুন্দর আসছে ম্যাওটা, আর বেশ হোয়াইট কালার, আর এগুলো হচ্ছে সোনার চামচই বটে।
বাচ্চা বাচ্চা চামচ, ওরেই ওঠে চামচগুলো, দুধ খেতে এনেছিলাম। আজকে সোনা দুপুরবেলায় দুধই খাবে, দুধ আনা আছে, পুরো রেডি আছে। আমি যখন বাড়িতে থাকি তখন আমি ওকে দেখো সকালবেলায় একবার দিয়েছিলাম খাবার, আরও এখন মানে তারপরে কিছুক্ষণ আমি দোকানে গেছিলাম দুধ আনতে, তখন ওর জন্য নিমকি প্যাকেট এনে দিলাম, এখন নিমকি খাচ্ছে। তারপরে এবার দুপুরবেলায় কিন্তু দুধ খাবে। আমি বাড়িতে থাকলে ওর অতটা কোনো মানে অসুবিধা হয়নি, ঠিক আছে, বাট আমি না থাকলে না ওর ভীষণ অসুবিধা হয়, আর আমার মনটা ভীষণ খারাপ লাগে। কেশব সোনা আমার দুষ্টু লালা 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 গোপাল খেলা করো। একটু শরীরটা ঠিক হলো আমার গোপাল সোনার সঙ্গে খেলা করে হেসে থেকে, নাহলে সবসময় শুয়ে থাকে না আমার ভালো লাগে না, আর শরীরও মানে অসুস্থ। ওয়াও গলু মলু। বন্ধুরা এবার কিন্তু ওকে মাঝে মধ্যে এরকম জায়গা অবশ্যই একটু আনবো ঘোরাতে, ও যাতে খেলতে পারে। কারণ আমি মানে কি বলবো, আমি তো আমি মানে অন্য কারো ভিডিও দেখি কত সুন্দর না, অনেক অনেক জায়গা নিয়ে যায় ঘোরাতে, তো আমি না ওকে কোথাও নিয়ে যেতে পারিনি সেরকম, তো ভীষণ কষ্ট হয় আর ভীষণ খারাপ লাগে যে আমি গোপাল সোনাকে কোথাও নিয়ে যেতে পারছি না ঘোরাতে। তার জন্য এই আশেপাশে মানে বাড়ির পেছনে আর এরকম একটা ফাঁকা জায়গাতে কিন্তু অবশ্যই ওকে আমি এবার থেকে ঘোরাবো, তোমাদের সাথে কম কম শেয়ারও করবো, আর আমারও মনটা ভালো লাগে আর ওরও মনটা ভীষণ ভালো লাগে, ঠিক আছে। এইদিকে দেখো, ওরে বাবারে, গুড মর্নিং গোপুসোনা, এটা হচ্ছে তোমার জন্য, দেখে নাও কফি, তুমি অবশ্যই কিন্তু কফি খেয়ে নাও, ঠিক আছে। ওয়াও দেখো কত কিউট। তো এরকম ভাবেই ও কিন্তু খেলা করতে থাকে। আজকেও বেশিক্ষণ খেলা করবে না, কারণ ওকে তো দুপুরের খাবার খেতে হবে, তাই না? রেডি হতে হবে, খাবার খেতে হবে, ঠিক আছে। এত সুন্দর লাগছে, এত মিষ্টি আর এত অপূর্ব, মানে কি বলবো, ঠিক আছে, খুব খুব সুন্দর লাগছে। তো তুমি কি ঘর যাবে না, এখানেই থাকবে নাকি সবসময়? তুমি কি সবসময় এখানে খেলা করবে? সবসময় কি খেলা করলে হয়? সবসময় কি খেলা করলে হয়? আমার দুষ্টু, আমার দুষ্টু গপু। চলো খেলনাগুলো রেখে দিই।
এইদিকে কিছু জিনিস আছে, কারণ বন্ধুরা ও খেলা করতে তো ভীষণ পছন্দ করে, এখানে বলবে খেলবো খেলবো সবসময় করে, তাই আজকে এখানে একটু খেলালাম ওকে। সব রেখে দিচ্ছি, খেলনাপাতিগুলো গুটাই ভালোভাবে, এবার কিন্তু পরে খেলবে, ঠিক আছে? পরে আরও খেলবে। অনেকক্ষণ তো তুমি খেললে, এবার আমাদেরকে ঘর যেতে হবে।
হয়েছে, যা ওদিকে ডাকিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
বারোটা পঞ্চাশ বাজছে, বলছে আবার তোরা ভাত খাইলি।
রেখে দিচ্ছিলে, সবগুলাই রেখে দিলাম। দেখো কেশব সোনা কত সুন্দর খেলা করলে আজকে, ভীষণ সুন্দর লাগলো দেখতে, কিন্তু তোমরাই বলো কেমন লাগলো। আর এখানে প্রচুর মোর পালক আছে, এটা রেখে দিলাম। ওয়াও, এত অপূর্ব লাগছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ কিন্তু সুন্দর লাগছে। কিউটি পাই কিউটি, এটা কিউটের ডিব্বা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পেছনে জঙ্গল, আর জঙ্গলের মাঝে কিন্তু কেশব সোনা খেলা করলো, ঠিক আছে? তোমাদের কেশব সোনা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, সবাই কিন্তু অবশ্যই চরণ দর্শন করে নাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাইকে জানাই জয় শ্রীকৃষ্ণ আর রাধে রাধে বন্ধুরা, ঠিক আছে? আমার শরীরটা এখনও ভালোভাবে ঠিক হয়নি, তাই গোপাল সোনার লং ভিডিও ওখানে আসছে নাই। তবে হ্যাঁ, খুব শিগগিরই কিন্তু লং ভিডিও তোমাদের জন্য খুব ভালো ভালো কিন্তু আসবে, ঠিক আছে? তোমরা একটু অপেক্ষা করো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি বলো জয়, প্রেমানন্দ মহারাজ কি বলো জয়, জয় শ্রীকৃষ্ণ। আরও বিড়াল আসছে।